আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তা খুবই আজকে খারাপ লাগতেছে, চতুর্থকে যেভাবে বন্যা, চতুর্দিকে আমরা যেভাবে খবর দেখতেছি সেভাবে খুবই খারাপ লাগতেছে। তারপরেও কিছু করার নাই, প্রাকৃতিক নিয়ম এবং বিভিন্ন নদ নদীর পানি বেড়ে চলেছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক সে আশায় ব্যক্ত করছি। সবাইকে যেন সহি সালামতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবার জন্য দোয়া করতেছি, সবাইকে সুস্থ রাখুক, সহি সালামতে রাখুক। আপনারা যারা নদীমাতৃক দেশ, যারা আশেপাশে আছেন, যাদের সাহায্য করার ক্ষমতা আছে, তারা এগিয়ে যান। সবার সবার দিক থেকেই এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের মূলত ছাগলের সেক্টর, আমরা ছাগলের খামার আছে, ছাগলের খামারটা মূলত নাটোর হরিশপুর টার্মিনালের পাশে, গ্রামের নাম শ্রীধরপুর সোনারমোড় আমাদের খামারটি অবস্থিত। তা আমাদের মূলত একটা গরু ছিল, সেই গরুরই দুধ সংগ্রহ করছি আমরা। তা আল্লাহর রহমতে আমরা ঘি বানাইতে সক্ষম। একবারে ভেজাল মুক্ত হান্ড্রেড পারসেন্ট পিওর খাঁটি দুধ থেকে আমরা যে ননি উঠাইছি, সেই ননি থেকে আমরা আজকে হ্যাঁ ঘি উঠাচ্ছি। দেখুন, আমার যারা দর্শক আছেন তারা তাদের উদ্দেশ্যে আমি দেখানোর জন্যই ভিডিওটা আজকে বানালাম। দেখেন, আমরা যেগুলো বাজার থেকে কিনে খাই, আমরা মনে করি যে কতই জানি কষ্ট। তা আপনারাও চাইলে বানাতে পারেন। আমরা যে দুধ আছে হলো, ওই দুধটা দিনে দিনে সংগ্রহ করে একটা পাত্রে রাখছি, রেখে ফ্রিজে ধুয়ে দিয়েছিলাম। তো আজকে আলহামদুলিল্লাহ অনেক পরিমাণে ঘি হয়েছে, সেজন্যে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। এবং আমিও আমি দুই কেজি বিক্রি করেছি অলরেডি। তা আমাদের আশেপাশে যারা আছেন তারা যদি নেন তাহলে নিতে পারেন। এই ঘিয়ের দাম চাচ্ছি আমরা মানে হান্ড্রেড পারসেন্ট। খেয়ে দেখার পরে আপনারা মন্তব্য করবেন। এই ঘিয়ের দাম হলো চোদ্দোশো টাকা কেজি।
দেখুন, মানে আমার হাতে যে আমি এই তো সুন্দর, এত কালারফুল আর এত সুস্বাদু ঘি আমি কখনো নিজে হাতে এত পরিমাণে বানাই নাই। তা আমাদের গাভীটা অনেক পরিমাণে দুধ দিচ্ছে। তা আমাদের গাভীর জন্য, ছাগলের খামার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তা আমার নিজ হাতে আমি আজকে আপনাদের ঘি বানিয়ে দেখালাম, সেই ঘি কিভাবে আমরা তৈরি করি সেটা দেখালাম। সংগ্রহ করি এভাবে করে আমরা বয়মে করে ফ্রিজে রেখে দিব। যদি কারো ভালো লাগে তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমি দিতে পারবো। যারা আমার পরিচিত আছেন চ্যানেলের মাধ্যমে সবাইকে ধন্যবাদ। আমি আপনাদের আমার হাতের যে ঘি বানালাম সেটা দেখানোর চেষ্টা করলাম। দেখেন, ইচ্ছা করলে প্রত্যেকটা মানুষই সব কিছু করা সম্ভব, আমরাও পারি। তো আজকে আমরা আমাদের খুব আনন্দ লাগছে যে আজকে আমি অনেকগুলো ঘি উঠালাম, অনেক কয়টা বয়ম, এটা হাফ কেজির বয়ম, এক পোয়ার বয়ম, তো অনেকগুলো। এগুলো অল্প অল্প করে দিনে দিনে সংগ্রহ করে ঘি উঠাতে হয়। তাই আর বিরক্ত করব না। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।